আছে। আমরা আমাদের এখানে মেহমানদারি করব, কিছু মেহমান আসবে আমাদের ঈদ পরবর্তী যে মেহমানদারি সেটা। আমরা এটা লাইভ ব্রডকাস্টিংয়ে আছি। লাইভ ব্রডকাস্টিংয়ে যে আপনাকে দেখাইতেছি যে সড়ক, এটা এক সময় গ্রাম অঞ্চলের যেটা বলে যে বাতর, এরকম হাইটে আসা বাতরের মতো ছিল, এখন প্রায় মহাসড়ক, মহাসড়কের কাছাকাছি। এটা দুই লেনের। এটা বারেক বাই, বারেক বাই গেল। আগে বারেক বাই বাতর যায় হাইটা যাইতো জয়দেবপুরে, এখন এই সড়কটা ব্যবহার করে। এটা এখন নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধু সড়ক। অনেক পুরানা সড়ক এটা। এই বঙ্গবন্ধু সড়ক, ওই যে সামনে বঙ্গবন্ধু মোড়, এরপরে তিন সড়ক, জেলখানা, এইসব এলাকা। এই যে হোন্ডা ব্র্যান্ডের গাড়ি, এটা আমরা ব্যবহার করি। অনেক পুরাতন মডেলের গাড়ি, কিন্তু গাড়ির সার্ভিস ভালো। গাড়ি পুরাতন হইলেও গাড়ি চলে, রানিং ভালো। এটা হোন্ডা ব্র্যান্ডের গাড়ি। মেহমান প্রায় এসে পড়তেছে। এটা ব্ল্যাক চেরি গাছ। আপনারা ব্ল্যাক চেরি আগে দেখছেন কিনা জানি না। এই যে এটা ব্ল্যাক চেরি, বা ব্ল্যাক চেরি অবশ্য শেষ হয়ে গেছে, কয়েকদিন আগে ফল দিয়েছিল, এখন আর নাই। অপেক্ষার পালা প্রায় শেষ, প্রায় শেষ। হ্যাঁ, লাইভে নাই কেউ, একজনও নাই। ভালো বাইস্তা, ভালো, ঈদ মোবারক। কালকে ঠিক মতো খায় নাই, দাওয়াত খায় নাই ঘুরতে। আচ্ছা যাও, তোমার ডাক দিলাই কইছিল তাই, বুঝছো না, আশেপাশে থাইকো।
হ্যাঁ, অলরেডি আমাদের সড়কটা দুইজন দেখতেছে লাইভে, দুইজন আইছে লাইভে, মাত্র দুইজন। দুইজনকে শুভেচ্ছা, যেই দুইজন লাইভ দেখতেছেন। অল্প সময়ের মধ্যে আমাদের এই সড়কটা দেখতে পারবেন, অনেক বড় সড়ক, বঙ্গবন্ধু সড়ক। ঈদের কারণে লোকজনের চলাচল কম, সবাই বাড়ি চলে গেছে। হ্যাঁ, আমাদের লাইভে 6 জন দর্শক আছেন, সবাইকে ঈদ মোবারক। এই সেই ঐতিহ্যবাহী বঙ্গবন্ধু সড়ক আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মেহমানের অপেক্ষায় আছি আমরা, ঈদ পরবর্তী মেহমান, তাই না? আমাদের জন্য বিশেষ মেহমান আসবেন। এই অল্প সময়ের মধ্যে আপনাদের সব ঘটনা ফাঁস করে দেব। দেখতে তোমরা কিছু কইবা লাইভে? এটা আমার বাগিনা জুনায়েদ, এটা আমার ছোট মেয়ে মেহজাবিন, ওরা লাইভ দেখতে এসে আমাদের মেহমানদারি। এটা আমার বাইস্তা হাবিব ওয়াহিদ, হাবিব ওয়াহিদও আছে আমাদের লাইভে। হাবিব কিছু কয় ঈদ পরবর্তী।
আসসালামু আলাইকুম।
এটা না, এটা বঙ্গবন্ধু সড়কটাকে কইলো যে বড় মহাসড়কের কাছাকাছি, এটা এই সড়কের লোকজন চলাচল করে যেটা।
আশা করছি দর্শকরা ভালো আছেন। বঙ্গবন্ধু মহাসড়ক আর কি, এটা প্রতিনিয়তই গাড়ি চলাফেরা করে থাকে।
না শুনতেছে সবাই। হ্যাঁ, তোর স্পিড ঠিক আছে, কইতে থাক।
এই রাস্তা দিয়ে মানুষ অনেক আসা যাওয়া করে থাকে সারাদিন।
ঢাকা ময়মনসিংহের লোকজন ওই দিক দিয়ে অনেক সময় চলাচল করে, মেইন রাস্তায় যানজট পড়লে এদিকে চলে। আমাদের লাইভে এখন দুইজন আছেন, যেই দুইজন আছেন তারাই দেখতে পারবেন ঘটনার সব কিছু। অল্প সময়ের মধ্যে আমাদের সব ঘটনা ফাঁস হয়ে যাবে। আমরা অন লাইভে আছি। এই রোড বঙ্গবন্ধু রোড দিয়ে বড় বড় মেহমানগুলো আসবেন। পাঁচজন আইসা পড়ছে আমাদের দর্শক, পাঁচজন। আরো বাড়বে দর্শকরা, আরো বাড়বে যাবো। সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা, ঈদ মোবারক শেষ হয়ে গেল। এই যে সেই বঙ্গবন্ধু মহাসড়ক, এটা আপনারা অনেক আগে থেকেই চিনেন, জানেন। ইউটিউবে সার্চ দিলে এটা বেরিয়ে এসে পড়ে।
ওই পিছনে ঐতিহ্যবাহী নতুন বাজার, আর এদিকে সামনে হলো জয়দেবপুর রেল স্টেশন। এই 2 কিলোমিটার উত্তরে গেলে রেল স্টেশন পাওয়া যায়, জয়দেবপুর জংশন। তা আমাদের যে মেহমানরা আসতেছিল তাদের জন্য একটু দেরি হওয়ার কারণে আমরা অন ব্রডকাস্টিং লাইভে আসছি। এটা আমাদের পরীক্ষামূলক লাইভ, সামনে আরো ব্যাপক লাইভ দেবো আমরা। লাইভ দেওয়া হবে। তা আমরা মোটামুটি 8-10 জন এখানে জড়ো হয়ে গেছি প্রায়। আর জুনায়েদ, কিছু কও লাইভ সম্পর্কে, তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, জুনায়েদ হোসেন, লাইভ সম্পর্কে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে। তো তোমরা কি মেহমানের অপেক্ষায় আছো না?
জি।
আইসা পড়বো না অল্প সময়ের মধ্যে?
জি, আসুন।
অল্প সময়ের মধ্যে আইসা পড়বো। এই যে এই রাস্তায় আপনারা দেখবেন অনেক বড় বড় গাড়ি আইব, বাস, ট্রাক, টেম্পো সব চলাচল করে। এটা প্রায় 20 ফিট প্রশস্ত। এটা মাছের গাড়ি। তাই ময়মনসিংহ থেকে ঢাকার পথে, ময়মনসিংহ থেকে ঢাকার পথে মাছ বিক্রি করে আসছে। এই যে সেই মাছের গাড়ি, ময়মনসিংহের সব মাছের গাড়ি এদিক দিয়ে চলাচল করে। ঈদ পরবর্তী মেহমানদারি চলতেছে। ভালোই আছো? হ্যাঁ।
লাইভ করতেছে।
এই সিএনজি আসতেছে, প্রাইভেট আসতেছে, বাস, ট্রাক, টেম্পু সব এই রোডে চলে। ক্যামেরায় অবশ্য এই পুরা জিনিসটা বোঝা যাইতেছে না। এই যে আমাদের মেহমানের গাড়ি, এটাও মেহমানের গাড়ি, সিএনজি। এই সিএনজি গুলো চলে ঢাকার সিএনজি গাজীপুরে এসে পড়ে।
যাই হোক, আমাদের বর্তমান লাইভ দর্শক আছেন 6 জন। আপনাদের 6 জনকেই ঈদের শুভেচ্ছা জানাই। সামনে আরও দর্শক লাইভে উপস্থিত হবেন। যদিও এটা আপনারা সড়কের দিকে তাকিয়ে আছেন, অল্প সময়ের মধ্যেই আপনারা এর বিশেষত্ব বুঝতে পারবেন। ঈদ পরবর্তী মেহমানদারি যেটা, সেটা আমাদের চলতেছে। এটা আবারও বলে রাখি, এটা জাতীয় মহাসড়কের আওতায় বঙ্গবন্ধু মহাসড়ক। এটি বঙ্গবন্ধু চত্বরের দিকেই চলে গেছে। বাংলাদেশে বেশ কিছু বড় বড় বঙ্গবন্ধু চত্বর আছে, এর মধ্যে এটি অন্যতম। এটা গাজীপুরের 29 নম্বরে অবস্থান, গাজীপুর সিটি কর্পোরেশনের। এই তো আপনারা আমাদের লাইভে এখন একবারে আপডেট জানতে পারতেছেন। এই যে আমাদের সেই মেহমান, আমরা এই রোডটা দেখাইতেছি তাদেরকে, তারা আইসা এখানে রিসিভ করব। এই যে আমাদের সালাম ভাই, সে নিজেই ড্রাইভ করে আইলো। আমরা তারা এখন রিসিভ করব। সালাম আলাইকুম।
কি তুমি পুলিশে দেবা নাকি?
না না, লাইভ, ডাইরেক্ট লাইভ ব্রডকাস্টিং করলাম যে সালাম ভাই অনেকদিন পরে নিজে গাড়ি ড্রাইভ করে আসতেছে।
ভালো।
এ মেহজাবিন কই?
তুমি ওদিকে সংবর্ধনা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, গাড়ি বন্ধ হয়েছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। খালা ভালো আছেন আপনি?
আইন সালাম ভাই আইন।
ওরা ঘরের তো ব্যাগটা মিলে বইছে যে না।
এই কই তোমরা লড়সড় না কে? ওই মুনা, হ্যাঁ হ্যাঁ যাও কইলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এতক্ষণ ঘরে যান গা।
ঘরে দৌড়াও নাই।
সালাম দিছ জোরে?
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তুমি যাবেন কও না, আর অনেকক্ষণ
কেমন আছো ভালো?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন খালা?
আল্লাহ ভালো রাখছে।
অনেকক্ষণ দাঁড়ায় আছিল, দাঁড়ায় তারপরে।
ওয়ালাইকুম আসসালাম। ওইখানে বয়ে বয়ে ওইখানে যাইতে হবে গেটের সামনে। ইয়ে অভ্যর্থনা ওই যে ভিডিও করতেছে।
তাও কিছু খাইনি। নতুন ড্রাইভার দেয়।
না।